প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। কিন্তু আমাদের Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কিন্তু ভালো নেই, ভীষণ মাইন্ডকার চিপায় পড়ে গেছেন তিনি। বিশেষ করে জুলাই আগস্টে যখন তিনি ক্ষমতা নিয়েছিলেন, অনেকটা জোর দখল করে নিয়েছিলেন, তখন যে বিশ্ব বাস্তবতা ছিল, তখন যে Bangladesh এর বাস্তবতা ছিল, আজকে ডিসেম্বরে এসে পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে। এই পরিস্থিতিতে ডক্টর ইউনূস রীতিমতো খাবি খাচ্ছেন, তার উপদেষ্টা পরিষদ একেবারে খেই হারিয়ে ফেলছে। তিনি একটি এনজিও করেছিলেন, গ্রামীণ ব্যাংক করেছিলেন, সেই গ্রামীণ ব্যাংকের ফান্ড দিয়ে তিনি আরও অনেকগুলো প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। তাকে নোবেল পাইয়ে দিয়েছিল তার বন্ধু ক্লিন্টন এবং হিলারি। তারপরে তিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে বক্তৃতা দেন, অনেক কিছুই করেছেন, কিন্তু এর কোনো কিছুই যে দেশ চালানোর জন্য সাফিসিয়েন্ট না, সেটা তিনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন। তিনি যতটা না টের পাচ্ছেন, তার চেয়ে Bangladesh এর মানুষ অনেক বেশি টের পাচ্ছে। আমার সেই প্রয়াত কবি সৈয়দ হায়দারের একটা কবিতার বইয়ের নাম মনে পড়ছে, কোথাও কোনো সুখবর নেই। তো Bangladesh এ এখন আসলে কোথাও আপনি অনেক চেষ্টা করে খুব একটা সুখবর পাবেন না, বিশেষ করে যেখানে যেখানে এই এনজিও গ্রামের সরকার জড়িত। তো এই অবস্থায় তিনি চেয়েছিলেন যে ভারতের বিরুদ্ধে যদি একটা সেন্টিমেন্ট উস্কে দিয়ে যদি এই যাত্রায় পার পাওয়া যায়, কিন্তু সেটাতেও মনে হয় খুব একটা সুবিধা করতে পারছেন না। আর ভারতের সাথে যতই তিনি পায়ে পা লাগিয়ে ঝগড়া করুক, ভারত একটি বৃহৎ গণতান্ত্রিক দেশ এবং তারা একটা ডেমোক্রেটিক ম্যান্ডেট নিয়ে সেখানে ক্ষমতা পরিচালনা করছে মোদীর সরকার, কংগ্রেস আছে। So it's not easy to irritate India. যেটা হয়েছে যে কোথাও আগুন লাগলে আলু পোড়ানোর জন্য কিছু লোক অলওয়েজ রেডি থাকে। পশ্চিমবঙ্গে বিজেপি রেডি, আর Bangladesh এ জামাত, হিজবুত তাহরির, এই যে কিছু খুচরা রাজনৈতিক দল, এরা লাফালাফি করছে। কিন্তু মূল যে সমস্যা, দেশ পরিচালনায় যে চরমভাবে ব্যর্থ হচ্ছেন ইউনূস, এটার থেকে তিনি বেরোতে পারছেন না। এই জন্য তিনি, আপনারা খেয়াল করবেন যে আগস্টে যখন ক্ষমতার জোর দখল করে নেয়, তখন কিন্তু এই সমন্বয়কদের, চ্যাংড়া উপদেষ্টাদের একটা টোন ছিল যে আওয়ামী লীগকে তাড়িয়েছি, হ্যাঁ আওয়ামী লীগকে তাড়িয়ে বিএনপিকে আনতে চাই না, বিএনপিও একটা মুদ্রার এপিট ওপিট আর একটা স্বৈরাচার, এরকম তারা একটা টোন দিয়ে আওয়ামী লীগ বিএনপি দুটোকেই রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার একটা চেষ্টা তারা কিন্তু শুরুতে করেছিল, কিন্তু এখন পরিস্থিতি যখন ঘোলাটে হয়ে গেছে এবং জামাতের সমর্থনে বেসিক্যালি তারা যে ক্ষমতা চালাচ্ছিল এবং ভেবেছিল জামাতের সমর্থনে তারা সাকসেসফুলি রান করতে পারবে, সেটা যখন হচ্ছে না তখন কিন্তু তারা বিএনপির কাছে গিয়েই পড়েছে, বিএনপির পায়ের কাছে গিয়ে পড়েছে। এখন তারা চাইছে যে বিএনপির সাথে নিয়ে কোনোভাবে যদি বৈতরণী পার হওয়া যায়। এবং গতকাল তারা জাতীয় ঐক্যের নামে সতেরোটা রাজনৈতিক দলের সাথে মিটিং করেছেন। ডক্টর ইউনূস তার আগের দিন জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। কেন হঠাৎ জাতীয় ঐক্যের ডাক দিল? এবং জুলাই আগস্টের সময় যে ঐক্যের একটা বিষয় ছিল, তখন সাধারণ মানুষ, ছাত্র জনতার যে সমর্থন তারা পেয়েছিল, ডক্টর ইউনূস সম্ভবত অনুধাবন করতে পারছেন না, কিংবা অনুধাবন করলেও আমাদের বুঝতে দিতে চাচ্ছেন না যে এখন ওনার পেছনে আর ঐক্যবদ্ধ ছাত্র জনতা নাই। He is alone, totally alone with the support of few parties like Jamaat Islami and others, and এই অবস্থায় বিএনপির সাপোর্টটা খুব দরকার। হ্যাঁ, এবং আমি আপনাদের বলে রাখি যে কখনো যদি ন্যূনতম সুযোগ পায় তাহলে বিএনপিকে মাইনাস করতে ডক্টর ইউনূস এবং জামাত ইসলাম এক মুহূর্তেও চিন্তা করবে না। কিন্তু আজকে বাটে পড়ে ডক্টর ইউনূস এখন বিএনপির কাছে ধর্ণা দিচ্ছে। এবং গতকাল যেটা বলছিলাম যে সতেরোটা রাজনৈতিক দল নিয়ে তারা একটা জাতীয় ঐক্যের জন্য একটা মিটিং করেছে। আমি হাসছি কেন, সরি, আমি কিছু ছবি দেখলাম মিটিংয়ের, নেতারা ঘুমোচ্ছেন। এত গুরুত্বপূর্ণ একটা মিটিং, জাতীয় ঐক্যের এত গুরুত্বপূর্ণ একটা মিটিং, সেখানে নেতারা ঘুমোচ্ছেন এবং এক দুইজন না, বেশ অনেকেই ঘুমোচ্ছেন। হ্যাঁ, তো এখন এই ঐক্যের দাগ হঠাৎ কেন দিলেন? কারণ এখন ইউনূস সাহেব এবং তার উপদেষ্টারা এবং তারা যারা তাদের নিয়ে নেচেছিলেন তাদের সামনে একটা তারিখ আছে, বিশে জানুয়ারি। এই বিশে জানুয়ারি নিয়ে তারা রীতিমতো আতঙ্কে ভুগছেন। কারণ পাকিস্তান তাদের সাথে ছিল, এখনো আছে, কিন্তু যে আমেরিকা, যে সিআইএ তাদের নিয়ে খেলিয়েছিল সেইখানে একটা বিরাট পরিবর্তন হয়ে গেছে। সুতরাং এখন আর আমেরিকা, সিআইএ আগের মতো থাকবে না। সেই যে ডোনাল্ড লু, আপনারা তার নাম শোনেন এখন, আর শুনবেন না। তো বিশে জানুয়ারি যখন ট্রাম্প শপথ নেবে তখন ট্রাম্পের প্রায়োরিটি লিস্টে হয়তো ইসরায়েল থাকবে, রাশিয়া থাকবে, ইউক্রেন থাকবে, আরও অনেক কিছু থাকবে। এবং অনেকেই বলার চেষ্টা করেছিলেন ট্রাম্প জিতলে যে প্রেসিডেন্ট পদে বদল হলেও আমেরিকার পলিসি বদল হয় না। It has been already proven wrong. এবং অনেকে বলেছেন Bangladesh কোথায়, ট্রাম্প হয়তো জানেও না, ম্যাপে খুঁজে পাবে না Bangladesh কোথায়। কিন্তু ট্রাম্পের টিমের অনেকের কথাবার্তা শুনে মনে হচ্ছে যে Bangladesh তার লিস্টে আছে এবং খুব বেশি তলের দিকে না, উপরের দিকেই Bangladesh আছে। ট্রাম্প এই সাউথ এশিয়া নিয়ে, ইন্ডিয়া এবং Bangladesh নিয়ে বেশ প্রায়োরিটি দিয়েই কাজ করে বোঝা যায়। সো ট্রাম্প যদি Bangladesh এর প্রতি আগ্রহী হয় তাহলে ইউনূস কিন্তু নাই। ইউনূস এটা খুব ভালো টের পাচ্ছে। সো ইউনূস এখন যেটা চেষ্টা করছে যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ঐক্যের মধ্য দিয়ে বিএনপি, জামাত সবাইকে নিয়ে মুভ করতে, প্রয়োজনে সে একটা জাতীয় সরকার গঠনেরও চিন্তা ভাবনা করছে। এমনও হতে পারে যে উইদিন টু থ্রি ডেজ আপনারা একটা জাতীয় সরকারও পেয়ে যেতে পারেন, সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের থেকে উপদেষ্টা নেওয়া হবে। আর প্রথমেই বলছি যে সতেরোটা রাজনৈতিক দলকে সে ডেকেছিল। Bangladesh এ নিবন্ধিত নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা কম পক্ষে আটচল্লিশটি, তারপরে দুই একটা বেড়েছে কিনা আমি ঠিক জানি না। তো সতেরোটা ডাকলেন, তো বাকি একত্রিশটা রাজনৈতিক দল আপনাদের সাথে নাই, তাহলে আপনি কিসের জাতীয় ঐক্য ঐক্য করতেছেন? আপনি তো এখন দোয়া ইউনূস পড়তেছেন, আমরা তো বুঝতে পারি, আমরা তো দেশে কি হচ্ছে বিদেশে কি হচ্ছে এগুলো বোঝা যায়। তো ডক্টর ইউনূস এখন খুবই মাজুল অবস্থায় আছে। এখন কোনো মতে একটা জাতীয় সরকার গঠন করে বা যে কোনো ফর্মে একটা জাতীয় ঐক্যের মোড়কে তিনি যত তাড়াতাড়ি পারেন সম্ভবত নির্বাচন দিয়ে কেটে পড়ার প্ল্যান করছেন। কারণ আমি আবারও বলছি যে বিশে জানুয়ারির পরে ডাক্তার ইউনূসের কোনো বেল নাই। খুব দ্রুত ডক্টর ইউনূসের সামনে পট পরিবর্তিত হওয়া শুরু করবে। উনি, ওনারও তো নিশ্চয়ই সোর্স সোর্স আছে, উনিও এটা টের পেয়েছেন, উনি জানেন, উনি পশ্চিমা বিশ্বের সাথে ওঠা বসা করেন। সো বিশে জানুয়ারির আগে ডক্টর ইউনূস একটা কিছু করে তার পিঠ বাঁচানোর চেষ্টা করছেন। আমার মনে হয় না it's two late. এবং নিশ্চয়ই এখন তিনি মাথা চুল ছিঁড়ছেন যে পাঁচই আগস্ট ক্ষমতা নিয়ে কেন আমি তিন মাসের মধ্যে একটা ইলেকশন করলাম না। কারণ তিনি স্বপ্নেও ভাবেননি যে কমলা হ্যারিস পরাজিত হতে পারে, আমেরিকার ব্লেসিংস তার মাথার উপর থেকে সরে যেতে পারে, এবং যে বিশাল ষড়যন্ত্র মেটিকুলাসলি ডিজাইনড একটা কনস্পিরেসির মাধ্যমে তিনি এসেছিলেন, মাঝ পথে তার এমন একটা ভরাডুবি হয়েছে যে এখন তিনি ছেড়ে দে মা কেঁদে বাঁচি। এখন দেখা যাক যে এই যে জাতীয় সরকার গঠন করা এবং বিএনপি তাকে কতখানি হেল্প করবে, কতখানি, বিএনপির তো একটা নিজস্ব রাজনীতি আছে, বিএনপিও নিশ্চয়ই টের পায় যে তাদের কিভাবে মাইনাস করার একটা চেষ্টা করা হয়েছিল। খালেদা জিয়াকে চিকিৎসা নামে বিদেশে পাঠিয়ে দেওয়া, তারেক জিয়াকে আসতে না দেওয়া বা আসতে যেন বিলম্ব হয় সেই ব্যবস্থা করা, এগুলো তো সব বিএনপি জানে, বিএনপি নিজেরা এগুলো দেখেছে। সুতরাং এই অবস্থায় চোখ খোলা রাখুন। ভীত সন্ত্রস্ত পলায়ন ইচ্ছুক ডক্টর ইউনূস আপাতত রক্ষা পাওয়ার জন্য হয়তো একটা জাতীয় সরকার গঠন করে ফেলবে খুব তাড়াতাড়ি। আমরা দেখি, আমরা দর্শক হিসেবেও বেশ উপভোগ করছি Bangladesh এর রাজনৈতিক অবস্থা। এবং শেষ কথা আবারও বলি, ডক্টর ইউনূস ভালো নেই, তার সামনে কেবলই অন্ধকার। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দেখতে পাচ্ছি যে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা বাড়ছে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, একটু কষ্ট করে আপনারা সাবস্ক্রাইব করবেন। আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী পর্বে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।